আপনার কল ওয়েট টাইম হলো এক মিনিট। আপনার কল।
স্যার আমি বুঝতে পারছি না তো,
কি বলছেন?
নেটে এত প্রবলেম করলে কি করে কোম্পানিতে থাকবো, আপনাদের সাথে যোগাযোগ করবো কি করে? নেটই তো চলছে না।
অসুবিধার জন্য অসুবিধার জন্য ক্ষমা চেয়ে নেবো, লাইনটা সাহায্য করা হবে, ঠিক আছে? স্পিডে নেট কানেক্ট করতে পারছেন না, কলে কথা বলতে কোনো অসুবিধা, যে লোকেশনে সে লোকেশনেই
না, কিন্তু BSNL এর হেভি নেট চলছে কিন্তু এখন।
অ্যাড্রেস পিন কোডে বলে সাহায্য করুন স্যার, কতদিন প্রবলেম হচ্ছে বলুন?
আমি সেদিনকে আপনাদেরকে কল করেছিলাম, আপনারা বলেন চার ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান করে দেবো, কিন্তু আপনাদের টিম আমার সমস্যার সমাধান করতে পারেনি, তার জন্য আমি বাধ্য হয়ে আপনাদেরকে আবার কল করলাম। কি করব আমি? কি আপনাদের সিম থেকে কি BSNL এ যাবো না?
বাড়ির কাছে কোনো ল্যান্ডমার্ক আছে? মন্দির, স্কুল, কলেজ?
সব আছে, সব লিবেন লিবেন কি বলেন?
মোবাইলে সিগন্যাল করে শো করছে বলুন?
মোবাইলে নেটই চলছে না হো,
নেটও করে শো করছে।
এত নেটে প্রবলেম করলে কি করবো?
ঘরে বাইরে ঘরে বাইরে দু জায়গাতে অসুবিধা হচ্ছে।
আমাদের তো আহ, একটা ভিডিও ডাউনলোড করতে মানে পাঁচ ঘন্টা সময় লাগছে, তাহলে কি করে হবে? আবার তো কালকে হবে।
আমি নাম স্যার, আমি নাম্বারে কমপ্লেন নিলাম, আপনি আপনার কমপ্লেন চেক করতে পারবেন এয়ারটেল thanks app, ঠিক আছে? মানে স্যার একটা লিঙ্ক যাবে, যেখানে ক্লিক করে চেক করতে পারবেন। আর আপনার সময় হলো বাইশে জুলাই নটা আঠাশে মানে প্রবলেম সলভ করে সময় দিয়ে সাহায্য করবেন স্যার। যে প্রবলেমটা আপনি ফেস হবে আপনি ফেস করতে হবে না, কল ফোনটা আপনি রিস্টার্ট করবেন স্যার।
কবে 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 ক- কবে হবে ঠিক? বাইশে জুলাই।
বাইশে জুলাই সেটা ম্যাক্সিমাম সময় হলো, এর আগে ঠিক করে দেওয়া হবে, সময় দিয়ে সাহায্য করবেন।
তাহলে আমার আজকে নেট বাইশে থেকে ফ্রি পাবো নাকি? হ্যালো,
কল স্যার ফোন কল sir ফোনটা আপনি রিস্টার্ট করবেন, ডাটাটা আপনি অফ করে নেট ইউজ করতে পারবেন স্যার, কারণ আপনার এই নাম্বারের মধ্যে কমপ্লেন নেওয়া হয়, ঠিক আছে?
তাহলে আমার আজকেকার নেটটা তাহলে কি হবে? এই আস্তে আস্তে খোঁজাবো।
তার জন্য স্যার বলছি, যদি আপনি নেটটা ইউজ করতে চান তাহলে করে স্যার আপনার ফোনটা রিস্টার্ট করে ডাটাটা আপনি অফ অন করবেন, নেটটা ইউজ করতে পারবেন, কারণ আপনার এই নাম্বারে আপনার এই নাম্বারে কমপ্লেন নেওয়া হলো স্যার।
আরে রিস্টার্ট,
সময় দিয়ে সাহায্য করবেন, এই প্রবলেম ফেস করতে হবে না
শুনেন শুনেন, আমি শুনেন আমার কথাটা শুনেন। আমি বলছি রিচার্জ মিচার্জ সব করি, এই রিস্টার্ট মিস্টার সব করেছি, কিন্তু কোনো ফায়দা হচ্ছে না। আপনাদের তো সার্ভারে ডাউন, আর আপনারা এর মধ্যে আবার রিচার্জের দাম বাড়িয়ে দেন পকাম পকাম করে, তাহলে কি করে করবো আমি?
স্যার। কল স্যার এই মুহূর্তে স্যার আপনি আবার একবার করবেন, কারণ আপনার এই নাম্বার কমপ্লেন নেওয়া, তার জন্য আমি আপনাকে বললাম, ঠিক আছে? আপনি ইউজ করতে পারবেন নেটটা।
আ- আপনাদের তো কাস্টমার আমার একবার কমপ্লেন নিয়েছিল, কিন্তু তো কোনো সমস্যার সমাধানই পাইনি খুব।
সময় দিয়ে সাহায্য করবেন, যে কোনো কোনো মানে সলভ করে দেওয়া সেটা তাদের সলভ করে দেওয়া হবে, ঠিক আছে?
আপনি কি হিন্দি বলেন না বাংলা বলেন? আপনার কথা কিছু বুঝতে পারছি না তো।
সময় দিয়ে সাহায্য করবেন স্যার, যতটা সম্ভব প্রবলেম সলভ করে দেওয়া হবে স্যার।
আপনার কথা মুখের মধ্যে কি সুপারি আছে নাকি স্পষ্টভাবে কথা বলেন?
হ্যাঁ বলুন।
আপনার এই নাম্বারে কমপ্লেন নেওয়া হলে তো সময় দিয়ে সাহায্য করবেন, যে প্রবলেমটা ফেস করছেন সেটা আপনার ফেস করতে হবে না, তাড়াতাড়ি আপনার সলভ করে দেওয়া হবে।
আর কতদিনের মধ্যে আমার এই সমস্যার সমাধান হবে? আর কাল আজকে হবে কি?
বা যদি স্যার আপনি নেট ইউজ করতে চান তাহলে করে ফোনটা একবার রিস্টার্ট করে ডাটা অন করে নেট ইউজ করতে পারবেন, কারণ আপনার এই নাম্বারে এই মুহূর্তে কমপ্লেন নেওয়া হলো স্যার, ঠিক আছে?
আমি বলছি আমি রেজিস্টার করেছি কিন্তু হচ্ছে না এখন।
এই মুহূর্তে স্যার আবার একবার করবেন স্যার, আপনি নেট ইউজ করতে পারবেন।
ও তাই ভালো হাই স্পিড হাই স্পিড পাবো তো?
হ্যাঁ, অবশ্যই নেট ইউজ করতে পারবেন স্যার, ঠিক আছে?
ভালো।
এয়ারটেলে কল করেন, thank you.
শুনেন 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 শুনেন, আরে আমি বলছি হচ্ছে রিচার্জ একদম সর্বনিম্ন ক টাকা আছে?
আপনার ফিডব্যাক, হ্যাঁ বলুন।
সর্বনিম্ন কল আসার জন্য ঢুকবে, ফোনটা করবো, মোবাইলের সিমটা চালু থাকার জন্য। হ্যালো,
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
আমি বলছি সর্বনিম্ন একদম কম টাকার মধ্যে কি রিচার্জ আছে আপনাদের এয়ারটেলে?
একশো একশো নিরানব্বই টাকা করবেন স্যার।
একশো নিরানব্বই টাকা?
হ্যাঁ
ওরে বাবা রে, সে তো আমার আর এই এত কম নাই।
হ্যাঁ স্যার।
আহ, আর আপনাদের কোম্পানির মালিক তো বলেন একটু রিচার্জের দামটা কমাচ্ছে, তাহলে আমরা গরিবরা বাঁচবো, নাহলে মরে যাবো।
যদি এয়ারটেল তো স্যার জানা হয় তাহলে কল ডিসকাউন্ট করে সাহায্য করবেন। এয়ারটেলে কল করেন, thank you.
আরে welcome আপনারা, আমি জিও থেকে আহ, শুনেন, আমি এ- এ- এবার না এয়ারটেল থেকে না BSNL এ পোর্ট করবো।
Thank you sir. এয়ারটেলে কল, thank you. আপনার ফিডব্যাক হবে, thank you sir.
BSNL এর নেটটা হেভি,
Call discount করে সাহায্য করবেন।
BSNL এর নেট হেভি চলছে।
Thank you sir এয়ারটেলে কল করার জন্য।
ঠিক আছে, welcome welcome welcome. আপনাদের কাস্টমার সব, আপনাদের কাস্টমার সব জানে BSNL এ চলে আসুক, আমি এটাই কামনা করি।
কল ডিসকাউন্ট করে সাহায্য করবেন স্যার।
আপনারা যেভাবে রিচার্জের দাম বাড়াচ্ছে মাথা খারাপ। ও।